এক্সাইটমেন্টটা আজকে একদম ডাবল এক্সাইটমেন্ট। আমাকে যখন বলছিল, আমার স্টেজ রেডি হচ্ছিল, একটা সবার জন্য চমৎকার একটা গ্র্যান্ড প্রোগ্রামের আয়োজন করা হচ্ছিল, একটু বিলম্ব হচ্ছিল। আমাকে অনেকেই বলছিল যে ভাইয়া লেট হয়ে যাচ্ছে, মেবি সবাই চলে যাবে, এর মধ্যে অনেকেই কিন্তু চলে যাবে জার্নালিস্টরা। বাট আমি তখন বলেছিলাম যে মানুষগুলো আমাকে ভালোবাসে। Yes, I love you too. এবং আমি জানি যে আমার দেশের সমস্ত গণমাধ্যম গণমাধ্যম কর্মীরা সকলেই আমাকে অত্যন্ত ভালোবাসে, কারণ তাদের সাথেই আমার পথ চলা এতগুলো বছর, এবং আমার প্রত্যেকটা মানে আমার প্রতিটা শুভক্ষণে আমি তাদেরকে সাথে নিয়েই আমি যাত্রাটা শুরু করেছি। আজ আমি যেমন খুব এক্সাইটেড, ভীষণ রকম এক্সাইটেড, এবং আমার because আপনারা সকলেই জানেন যে এখনকার সময়ের দেশ দেশ সেরা এবং দেশের মানুষের সবচেয়ে পছন্দের ব্র্যান্ড Lily যুক্ত হচ্ছে, যুক্ত হয়েছে অলরেডি। দেশের মানুষের সবচেয়ে পছন্দের ব্র্যান্ড Lily যুক্ত হয়েছে আমাদের সিনেমা borbad এর সঙ্গে। এবং আমি খুব আনন্দিত যে borbad কে সবাই আপনারা এত ভালোবাসেন। কালকে শুধু নামটা ডিক্লেয়ার হয়েছে, কালকে শুধু একটা ছোট্ট পোস্ট করেছি, আগামীকাল দুপুরে আসছে borbad এর first look, special look. I think এমনভাবে প্রেজেন্ট আমাকে এর আগে কেউ করেনি, এমন চমৎকার একটা মোশন পিকচার পোস্টারের মাধ্যমে, যেটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। আমি আমার প্রডিউসার শেরিন ম্যাডামকেও বলেছিলাম যে একটু কি দেখা যাবে, এক ঝলক আমাকে কোনোরকম একটু দেখিয়ে বলো, ফাইনালটা দেখাবো না। তো ফাইনালটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। আমি হৃদয়কে অনেকবার পটানোর চেষ্টা করেছি, আরে ভাই আমাকে তো পাঠা, আমি তো ছবির হিরোই। আচ্ছা ভাইয়া ছবির নাম borbad, নাম ট্রেন্ডিং এ, সে borbad নাম নিয়েই থাকেন, বাকিটা ওখানে দেখাবো। সো সকলের মতো borbad এর ফার্স্ট লুক দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। এবং একটু আগেই বলেছি যে, আর মিম যেটা বললো যে Lily আমারও, আমিও ব্র্যান্ড অ্যাম্বাসেডার। অ্যাকচুয়ালি আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডার না Lily র, মিমি ব্র্যান্ড অ্যাম্বাসেডার। বেসিক্যালি রিমার্কের সব ব্র্যান্ডই তো আমাকে দেখতে হয়, কিন্তু স্পেশালি Lily ব্র্যান্ডটা আমি দেখি।
সো সেই সেন্স আপনারা বলতেই পারে বা মিম বা সবাই বলতেই পারে যে Lily হচ্ছে আমার ব্র্যান্ড, because Lily আমি এই জন্য দেখি যে Lily আমার, Lily ব্র্যান্ডটা আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড এবং Lily ব্র্যান্ডের এতগুলো এসকিউ, এতগুলো প্রোডাক্ট, এত প্রোডাক্ট, এবং ইতিমধ্যে আমি খুব আনন্দিত যে আমার এই ব্র্যান্ড Lily কে দেশের মানুষ এত ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসায় Lily এখন এক্সপোর্ট হবে আমেরিকায়, ফিলিপিনে, থাইল্যান্ডে। সো একটা দেখো, আজকে আমি কোনো আমি কোনো পেজের পড়া, আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ডের কোনো কিছু নিয়ে বা কোনো কিছু, মানে আমার খুব এক্সাইটমেন্টের জায়গাটা, আমি কোনো লেখা ঝোঁকা, কোনো গদবাঁধা কথার মধ্যে আমি থাকতে পারছি না। আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ড, আমাদের সকলের ভালোবাসার কোম্পানি রিমার্ক হারল্যান্ড, এখানে যারা উপস্থিত হয়েছে, এই যে সিয়া মোহাম্মদ, আপনাদের সকলের ভালোবাসার সুপারস্টার, বিদ্যাসিরা মিম, আরেক লেডি সুপারস্টার, এই পিচ্ছি দিঘি আছে, এখন তো অনেক বড় হয়ে গেছে। তারপর শবনম ফারিয়া, আমার খুব পছন্দের একজন নাটকের শিল্পী। তারপর মিম মান্তাসা। এখানে তো মানে সবসময় আপনারা দেখেছেন যে রিমার্ক হারল্যান্ডকে সবাই, মানে এর আগে যখন যতগুলো প্রোগ্রাম আপনারা দেখেছেন যে দেশের সব তারকারাও যেভাবে ওন করে।